নাইটিটা জামা তো না, নাইটি না, এখানে একটু ফাঁকা ছিল। পড়ে যাচ্ছে পান খেয়ে। আমি আবার একটু পানের সুপারিটা বেশি দিই তো মাথাটা আমার ঘুরে যাচ্ছে। আর একটু জানো আবার ঠান্ডা, নতুন করে ঠান্ডা ছিল না, প্রচন্ড ঠান্ডা। আমার এখন শোয়ার টাইম, আমি এখন ড্রেস চেঞ্জ করবো। আমার রাতের ব্যায়াম ড্রেস চেঞ্জ করা। এই জামাটা ঠান্ডা, নাইটিটা জামা তো না, নাইটি কমপ্লিট। আজকে খাওয়া দাওয়া করলাম খিচুড়ি, খিচুড়ি কোনো বর্ষা টর্ষা উপলক্ষে না, সরস্বতী পুজো উপলক্ষে। তুমি তো ইঁদুর কাটবে এখানে। ও ওরে বাবা, না এখানে একটু ফাঁকা ছিল তো। হুম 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 না। হুম একটু হাতে পায়ে দিয়ে নি, আজকে সারাদিন দেওয়াই হয়নি আমার। আর আজকে আজকাল এখন হাওয়া হবে, প্রচন্ড পরিমাণে হাওয়া যায় আজকে। আরে বাপরে, একদম ঝড়ের মতন হাওয়া, তাই না? জামা কাপড় একদম ছাদ থেকে গড় গড় করে ফেলে দিচ্ছে।